নওজোয়ান যুবক ভাইয়েরা, আপনার লাগিয়া অন্য মহিলার দিকে তাকানি আপনার লাগিয়া কখনো জায়েজ নাই। আমার অভিভাবক যারা, আমার যারা বাবা অকল, চাচা অকল, সবর কাছে অনুরোধ, আমার মেয়ে হইলে আমার মেয়ের আমি পর্দা পুশিদার সাথে বারে বারে যাওয়ার প্রয়োজন হইলে পর্দা পুশিদার সাথে দিতাম। কারণ এই পৃথিবীর মধ্যে শুধুমাত্র ভালো ছেলেরা বেড়ায় না, কারণ যারা নিগাটা অনেক সময় খারাপও থাকে, সে ওই গুনার মধ্যে লিপ্ত হইল কিতার লাগিয়া আপনার কমির কারণে আপনার সন্তানরে, আপনার মেয়ের যদি পর্দা পুশিদার সাথে আপনি বাইর করেন, তাহলে অবশ্যই অন্য নজরের মধ্যে পড়তো না, যেই নজরটা শয়তানোর তীরের মধ্যে থেকে একটা তীর। আল্লাহ রসুলে ফরমাইছেন। তে ভাই অকল আর বুজুর্গ হল, আল্লাহ রসুল সাল্লামর একজন দামান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহ রসুলে ফরমাইছেন, ইয়া আলী লা তুতবি'ইন নাযরাতান নাযরা, হে আলী, যদি তোমার কোনো সময় অন্য একজন নারীর দিকে, যেই সমস্ত নারীরে দেখা তোমার লাগি বৈধ নয়, এই রকম বেগানা একজন নারীর দিকে যদি তোমার একবার অজান্তে যদি দৃষ্টি পড়ে যায়, দ্বিতীয়বার তুমি দৃষ্টি করিও না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, কারণ একবার যদি তোমার অনিচ্ছাকৃতভাবে যদি কখনো তোমার একবার দৃষ্টি পড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দৃষ্টিরে ক্ষমা করবা। কিন্তু যদি তুমি ইচ্ছা বা করিয়া বারবার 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 যদি এই মহিলার দিকে তাকাইতে থাকো, দেখতে থাকো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নামায় আমলটা একদম গুনাহ দ্বারা লিপিবদ্ধ করিয়া দিলাইবা। তে ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা সহিত্যের হেফাজত করতাম, নিজের জীবনের হেফাজত করতাম, আমার পরিবারের মধ্যে, আমার অধীনস্থর মধ্যে যারা আছে তারারও হেফাজত করার চেষ্টা করতাম। সব সময় নিজে ভালো থাকলে হইতো না। প্রথমে আমি ফরমাইছি, আল্লাহরে আমরা এই আহাদ এগ্রিমেন্ট করিয়া আইছি রুহর জগতের মধ্যে, আল্লাহ আমি আপনারে ব্যক্তিগতভাবে রব মানছি, আমি আপনারে পরিবারগতভাবে রব মানছি, আপনারে সামাজিকভাবে রব মানছি, আমি আপনারে রাষ্ট্রীয়ভাবে রব মানছি, আমি আপনারে কিতা করছি অর্থনৈতিকভাবে রব মানছি, আমি আপনারে একদম আন্তর্জাতিক জীবনে পর্যন্ত রব মানছি। সর্বব্যাপারে আমার যদি ক্ষমতা থাকে সব জায়গার মধ্যে চেষ্টা করতাম। আমার মুসলমান ভাই, আমার মুসলমান নৌজওয়ান যুবক যারা আছো, সব যারা মসজিদের মধ্যে আগে দিয়ে বাড়িবার চেষ্টা করো, এই দিনে ইসলামর হেফাজতর লাগিয়া, দিনে ইসলামরে বাড়াইবার লাগিয়া চেষ্টা করো। এই দেশের মধ্যে ইসলামরে মিটাইবার অনেক চেষ্টা করো, কিন্তু আমরা যদি ইসলামরে আগে দিয়ে বাড়াইবার চেষ্টা করি, কখনো কোনো মানুষ ইসলামরে পতন দিত না। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনের মধ্যে ফরমাইছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদি মুশরিকে অপছন্দ করে তবুও সম্ভব নয়। মুশরিকের পছন্দ আর অপছন্দ করার কোনো খামাইতো নাই। যদি আমরা ইসলামরে, আল্লাহ যদি ইসলামরে আমরার মাধ্যমে বুলন্দ করতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইসলামরে আগ বাড়াইতে চান আমরার মাধ্যমে, আমরার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে, তাহলে কোনো মুশরিকে চাওক না চাওক, তার চাওয়ার আর না চাওয়ার কোনো এতবার নাই। তো ভাই হল আর বুজুর্গ হল, এই পৃথিবীত আমরা আইছি, আমার উদ্দেশ্য হইল আল্লাহরে চিনা, আল্লাহর ইবাদত উপাসনা করা। আল্লাহর ইবাদতের মধ্যে আমরা রাখতাম না নি, ইনশাআল্লাহ আমরা রাখতাম না নি কোন চাই? সব সময় আমরা আল্লাহর ইবাদতের মধ্যে রইতাম, নিজের জীবনকে আখিরাত সাজাইবার লাগিয়া সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, আল্লাহর রসুলের নির্দেশ মোতাবেক আমরা জীবনকে আমরা কাটাইতাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কইলাম খোয়া উপরে নিজরে আমল করার তৌফিক দিতা, আর আমরা সারা যাতে এই সমস্ত কথাগুলোর উপরে আমল করতাম পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দিতা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।